Shyam's Classroom-এ তোমাদের সকলকে স্বাগত। ক্লাস 11-এর নতুন নিয়মে তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমাদের জন্য ওএমআর শিট একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ তোমাদের ওএমআর শিটেই এবার পরীক্ষা হচ্ছে, এমসিকিউ টাইপ কোশ্চেন। তোমরা বাংলা পরীক্ষা দিয়ে এসেছো, আশা করি সকলেরই পরীক্ষা ভালো হয়েছে। পরবর্তী পরীক্ষাগুলোর জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তোমরা মনোযোগ দিয়ে শোনো কথাগুলো। যে ওএমআর শিটটি তোমাদের ফিল আপ করতে হয়েছে, যদি কোথাও ভুলভ্রান্তি হয়ে থাকে বা আর যাতে না হয় সেই জন্য আজকে আমি ওএমআর শিটটি কীভাবে ফিল আপ করতে হয় একবার সংক্ষেপে দেখিয়ে দেবো এবং বাংলা প্রশ্নপত্র নিয়ে একটু আলোচনা করব। স্কুল নেম, স্কুলের নাম এবং ইনস্টিটিউশন এইচএস কোড এটা দেওয়া থাকে, তোমাদের কোনো কাজ নেই। তোমাদের কাজ যেটা রেজিস্ট্রেশন নম্বর, এখানে রেজিস্ট্রেশন নম্বর লিখবে এবং সেই অনুযায়ী ফিল আপ করবে বক্সগুলো। Next roll number, roll number তোমরা লিখবে। তোমাদের রোল আলাদা, নম্বর আলাদা নয়, একটাই নম্বর। যখন তোমাদের অ্যাডমিট কার্ড আসবে হাতে ফাইনালে, সেই সময় রোল আলাদা নম্বর আলাদা থাকবে, তখন আলাদাভাবে পূরণ করতে হবে। নেক্সট তিনে হচ্ছে question booklet serial number. Serial number একটা থাকে, যে কোয়েশ্চেন তোমরা পাচ্ছ সেই কোয়েশ্চেন পেপারের। এখানে তোমাদের স্কুলে যেহেতু পরীক্ষা, তাই এখানে কোয়েশ্চেনের কোনো সিরিয়াল নম্বর করা হয় না। নেক্সট 4 নম্বরে কোয়েশ্চেন বুকলেট সিরিজ বা বুকলেট সেট, যেটা হচ্ছে WXYZ অথবা ABCD এরকম হতে পারে। এই এক একটা সিরিজের প্রশ্নের দাগ নম্বরগুলো আলাদা আলাদা হয়। সব প্রশ্ন একই থাকে কিন্তু প্রশ্নের দাগ নম্বর আলাদা হয়। নেক্সট দেখো 5 নম্বরে সাবজেক্ট কোড। সাবজেক্ট কোড তোমাদের কোয়েশ্চেন পেপারের উপরেই লেখা থাকে, সেখানে সেই অনুযায়ী তোমাদের এই সার্কেলগুলো ফিল আপ করতে হবে। নেক্সট 6 নম্বরে full signature of the candidate, এখানে সিগনেচার করতে হবে। সাথে হচ্ছে ইনভিজিলেটরের সাইন, তোমাদের কোনো কাজ নেই। 8-এ সেন্টার কোড, এটাও তোমাদের কোনো কাজ নেই, এখানেও তোমাদের কোনো কাজ নেই। 9-এ সাবজেক্ট, সাবজেক্টের নাম লিখতে হবে। এরপর চলে আসছি মেন যে জায়গাটা, 10 নম্বরে অ্যান্সার্স। অ্যান্সার্সগুলো তোমাদের এরকম 4টে কলামে আছে, দেখো 40টা প্রশ্ন। যদিও প্র্যাকটিক্যাল বেসিস যে সাবজেক্টগুলো আছে সেক্ষেত্রে 35টা প্রশ্নের উত্তর করতে হবে। তাহলে আজকে আমি চলে আসছি এরপর বাংলা প্রশ্নপত্র নিয়ে। বাংলা প্রশ্নপত্রটি তোমরা দেখো, সঠিক বিকল্প নির্বাচন করো। এখানে রয়েছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম উপন্যাস কোনটি? পথের পাঁচালী। নিমীলিত লোচনের শব্দটির অর্থ হল চোখ বন্ধ করে। চার্বাক কিসের প্রতীক? নাস্তিকতার। নবজাত শিশুটির হয়েছিল জ্বর। বাংলা ভাষার উদ্ভব মাগধী অপভ্রংশ থেকে। চর্যাপদ প্রকাশিত হয় 1916 খ্রিস্টাব্দে।
স্ত্রীর অতিরিক্ত রকমের শান্ত সুরে সহায় হরির মনে কিসের সঞ্চার হয়? ভীতির সঞ্চার হয়। তুমি বিখ্যাত ভারতে কী নামে বিখ্যাত? বিদ্যার সাগর নামে বিখ্যাত। বিদ্যার সাগর তুমি বিখ্যাত ভারতে। সমাজে ধন বৃদ্ধির অর্থ কাদের ধন বৃদ্ধি? ধনীর ধন বৃদ্ধি। 10 নম্বর প্রশ্ন, সহায় হরি মেয়েকে দেখতে গিয়েছিল কোন মাসে? পৌষ মাসে। দেবতা ঠাকুরকে কবি কোথায় খুঁজতে নিষেধ করেছেন? মৃত পুঁথি কঙ্কালে। ঋগ্বেদ রচিত হয়েছিল বৈদিক সংস্কৃতে। নীলকুঠির আমলে বাঘে গরুতে জল খেয়েছে কার নামে? পরমেশ্বর চাটুজ্যের নামে। বাংলা ভাষার জন্মকাল আনুমানিক 900 খ্রিস্টাব্দে। কোন ভাষাবংশের প্রাচীন সাহিত্য অতি সমৃদ্ধ? ইন্দো ইউরোপীয়। মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, মা এখানে জন্মভূমি মা বা দেশ মা। মালাধর বসু অনুদিত গ্রন্থটির নাম কি? শ্রীকৃষ্ণ বিজয়। বিড়ালকে মারতে কমলাকান্ত কি নিয়ে ছুটছিল? ভগ্ন যষ্ঠী। শূন্যস্থান পূরণ করো। দেখো, বিয়ে হলে যে ড্যাশ ছেলের মা হতে, চার ছেলের মা হতে। 20 নম্বর প্রশ্ন, এ মার্জার সুতার্কিক সুবিচারকও বটে। নেক্সট 21-এ স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, অপশান আছে স্পর্ধা। কি সেবা তার সে সুখ সদনে। অধিকরণ কারকে কখনো কখনো ত বিভক্তি দেখা যায়। কোথায়? কোন উপভাষায়? বরেন্দ্রী উপভাষায়। তাহলে দেখলে তোমরা শূন্যস্থান পূরণ পেলে। এরপরে দেখো সঠিক ক্রমটি বেছে নাও। সঠিক ক্রমও তাহলে কিন্তু তোমাদের এসে গেছে। ব্রজবুলি ভাষা হলো একটি কৃত্রিম মিশ্র ভাষা। মিথিলা, বাংলা, ওড়িশা ও আসামে ব্রজবুলির চর্চা ছিল। প্রধানত এটি মথুরার ভাষা। চৈতন্য পরবর্তী সময়েও এই ভাষায় কাব্য রচনা হয়েছে। এখানে তোমার অপশানে যেগুলো রয়েছে ঠিক ভুল। প্রথম অপশানটি একটি কৃত্রিম মিশ্র ভাষা, এটা সত্য, এটা ঠিক। মিথিলা, বাংলা, ওড়িশা ও আসামে ব্রজবুলির চর্চা ছিল, এটা সত্য। প্রধানত এটি মথুরার ভাষা, না, এটা মিথ্যা, কারণ মথুরার ভাষা হচ্ছে ব্রজ ভাষা, ব্রজবুলি নয়। দীর্ঘ চৈতন্য পরবর্তী সময়েও এই ভাষায় কাব্য রচনা হয়েছে, এটি ঠিক। তাহলে তোমাদের দাঁড়াচ্ছে অ, আ, দীর্ঘই ঠিক এবং হ্রস্বই ভুল। গ। 25 নম্বর প্রশ্ন, 25 নম্বর প্রশ্ন, ক্ষেন্তির আশীর্বাদ হলেও বিয়ে ভেঙে যায়, ঠিক। সহায় হরি মাছ ধরতে পছন্দ করেন, ঠিক। ক্ষেন্তি পুঁইশাক পছন্দ করে, ঠিক। ক্ষেন্তির শহরে বিয়ে হয়, ঠিক। সবকটি ঠিক, অর্থাৎ অ, আ, হ্রস্বই, দীর্ঘই সবকটি ঠিক। 26-এর প্রশ্ন কি রয়েছে? বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। চাঁদের পাহাড় এটি একটি অভিযানমূলক কাহিনী।
নেক্সট উপেক্ষিতা, এটা হলো ছোট গল্প। মেঘমল্লার, এটা হলো গল্পগ্রন্থ এবং অভিযাত্রিক, এটা হলো ভ্রমণ কাহিনী, অর্থাৎ অপশান ক। 27-এ দেখো মেলানো, পৈশাচী অপভ্রংশ এর নিদর্শন পাঞ্জাবি ভাষা, মহারাষ্ট্রী অপভ্রংশ মারাঠি, সৌরসেনী অপভ্রংশ হিন্দি, অর্ধমাগধী অপভ্রংশ অবধি। তাহলে খ অপশান। 28 নম্বরে যে প্রশ্নটা রয়েছে সেটা হচ্ছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলানো। এখানেও তোমাদের দেখতে হবে চৈতন্য ভাগবত, এটা হচ্ছে তোমার বৃন্দাবন দাস, চৈতন্য চরিতামৃত কৃষ্ণদাস কবিরাজ, চৈতন্য মঙ্গল লোচন দাস এবং গৌরাঙ্গ বিজয় হচ্ছে চূড়ামণি দাস। তার মানে এর প্রথম অপশানটি সঠিক যাচ্ছে। এখানে 28-এর 1, 28-এর 2 হবে, এটা 28-এর 3 হবে, 28-এর 4, ঠিক আছে। নেক্সট দেখো সত্য মিথ্যা সঠিক বিকল্প, সত্য মিথ্যাও এসে গেছে। তাহলে ক্ষেন্তির বরের ছিল কিসের ব্যবসা? কিসের কিসের ব্যবসা? ইটের ব্যবসা আর চুনের ব্যবসা, অর্থাৎ অ আ সত্য এবং হ্রস্বই দীর্ঘই মিথ্যা, তাহলে খ। 30 নম্বরে যে প্রশ্নটা রয়েছে দেখো বিকল্পগুলো ঠিক সত্য মিথ্যা লিখতে হবে। কোনো চোখের জল নয়, সত্য। মায়ের বেদনাশ্রু চোখে নিয়ে, মিথ্যা, কারণ মায়ের বেদনাশ্রু বুকে নিয়ে, এই লাইনটা ছিল কবিতায়। গান যখন হয়ে ওঠে যুদ্ধের শস্ত্র, তাহলে এই লাইনটা মিথ্যা। ফাঁসি গলাচ্ছে গলায়, এটাও মিথ্যা, লাইনটা অন্য ছিল। তাহলে সত্য মিথ্যা মিথ্যা মিথ্যা, অ। 31 নম্বর প্রশ্ন, চর্যাপদে 24 জন পদকর্তার পদ আছে, সঠিক, সত্য। চর্যার কবিগণ ব্রাহ্মণ্য ধর্মাবলম্বী, মিথ্যা, কারণ বৌদ্ধ ধর্মাবলম্বী। চর্যার ভাষা সন্ধ্যা ভাষা, ঠিক। চর্যার টিকার ভাষা বাংলা, মিথ্যা। চর্যার টিকার ভাষা হলো তিব্বতী। তাহলে অপশান ক অর্থাৎ এটাই হচ্ছে সঠিক হচ্ছে। 32 নম্বর প্রশ্ন, ভারত 5 ভাষা বংশের দেশ নয়, ভারত 4 ভাষা বংশের দেশ, মিথ্যা। ভারত ভাষার শিকড়, মিথ্যা। ভাষার অরণ্য। ভারতের আদি গোষ্ঠীর নিগ্রো, সত্য, এবং বাদুর শব্দটি নিগৃহীত শব্দ, সত্য। তাহলে ক অপশানটি যাচ্ছে। এফে দেখো বিবৃতির সঠিক কারণ লেখো। বিবৃতি কারণ, সমাজের উন্নতির কথায় বিড়ালের বিতৃষ্ণা, কারণ কি? ধনীরা সমাজের উন্নতি চায় না, বিড়াল সমাজের উন্নতি চায় না, নাকি সামাজিক উন্নতিতে বুভুক্ষু অনাহারে ক্লিষ্ট মানুষের কোনো লাভ হয় না?
এই অপশানটি সঠিক। 34-এ বিবৃতি, সেই ধন্য নরকুলে লোকে যারা নাহি ভুলে, মনের মন্দিরে সদা সেবে সর্বজন, উক্তিটির সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা হলো কি? বিদ্যাসাগর তার কল্যাণময় কর্মের জন্য সকলের মনে সদা বিরাজমান। 35 নম্বর বিবৃতি, সে নিশ্চয়ই তুফানে উল্টে যাওয়া কোনো ভিনদেশি জাহাজের নিঃসঙ্গ ভরাডুবি নাবিক। এক্ষেত্রে সঠিক কারণটি হবে তা হলো বুড়োর খালাসিদের মতো গলা ফাটিয়ে দুর্বোধ্য ভাষায় কথা বলা। 36-এ বিবৃতি কি সিন্ধু সভ্যতা আসলে দ্রাবিড়ীয় সভ্যতা? কারণ কি বেলুচিস্তানে ব্রাহুই ভাষার চিহ্ন মেলে, এটি সঠিক। 37-এ বিবৃতি কি ভারতচন্দ্রকে যুগসন্ধির কবি বলা হয়? কারণ ভারতচন্দ্র যুগসন্ধিক্ষণে জন্মেছেন, তিনি মঙ্গল কাব্যের ঐতিহ্য ও আধুনিকতার চিত্র কাব্যে তুলে ধরেছেন। গ, তিনি যুগসন্ধিক্ষণে থেকেও আধুনিকতার জয়গান গেয়েছেন। উপরের এই সবগুলোই ঠিক, অর্থাৎ অপশন ঘ। বিচার বিশ্লেষণধর্মী প্রশ্ন 38-এ কি গাহি সাম্যের গান, এই সাম্য মূলত মানুষে মানুষে। কবিসত্তা কিরূপ? এখানে প্রশ্নটা একটু ভালো করে বুঝতে হবে, এখানে কোন কবিসত্তা বা কোন কবির সত্তা স্পষ্ট করে বলা নেই। তাহলে যদি আমরা ধরে নিই চারণ কবি কবিতার কবি সম্পর্কে বলা হয়েছে, তাহলে সেক্ষেত্রে উত্তরটি হবে বাস্তবনিষ্ঠ, সমাজ সচেতক, ন্যায়নিষ্ঠ, রাজনীতিবিদ। 40, সিন্ধি ভাষা ভারতে কোন অঞ্চলে প্রচলিত ছিল? কচ্ছ অঞ্চলে প্রচলিত ছিল। ক। এই হলো তোমাদের পরীক্ষা হয়ে যাওয়া একটি বাংলা প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান। তোমরা ভালো করে দেখো। পরবর্তী পরীক্ষাগুলোর জন্য এই প্রশ্নের ধরনগুলো কিন্তু তোমাদের মনে একটা জোর দেবে যে এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসতে চলেছে। এই বিভিন্ন ধরনের বিবৃতি, কারণ, শূন্যস্থান পূরণ, বিচার বিশ্লেষণ ধর্মী ইত্যাদি ধরনের প্রশ্ন। তো সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। ভালো থেকো, টাটা।